চলছে লিওনেল মেসির গোল উৎসব বারো গোলের কীর্তিতে আরও একবার আলোচনায় আর্জেন্টাইন সুপারস্টার ইন্টার মায়ামির জার্সিতে সবশেষ সাত ম্যাচের মধ্যে ছয়টাতেই জোড়া গোলের দেখা পেয়েছেন আটবারের ব্যালন্টিওর জয়ী এই আর্জেন্টাইন এবার নিউ ইয়র্ক রেড বলসের বিপক্ষে এর ম্যাচে ইন্টার মায়ামির গোল বন্যায় জয়ের দিন জোড়া গোল করেছেন লিও শুধু তাই নয় জর্দি আলবার গোলেও করতে দেখা গেছে তারকাকে নিউ ইয়র্ক রেডবোলকে পাঁচ এক গোলে পরাজিত করেছে মেসের ইন্টার মায়ামি ম্যাচটিতে জর্দি আলবার প্রথম গোলে অ্যাসিস্ট করার পর দ্বিতীয়ার্ধে পনেরো মিনিটের ব্যবধানে জোড়া গোল করেছেন লিও ম্যাচে ষাটতম মিনিটে দলের তৃতীয় ও নিজের দলের চতুর্থ ও নিজের প্রথম গোলের দেখা পান মেসি এরপর পঁচাত্তরতম মিনিটে দ্বিতীয় গোলটি করেছেন আর্জেন্টাইন তারকা যেটি ছিল দলের পঞ্চম গোল এর আগে ছয় ম্যাচে পাঁচটিতেই জোড়া গোলের দেখা পেয়েছেন মেসি এবার টানা সাত ম্যাচের মধ্যে ছয়টাতেই জোড়া গোল করে এন্টার মায়ামিতে নিজের রেকর্ডটা আরও সমৃদ্ধ করেছেন আর্জেন্টাইন তারকা